বনের রাজা কে?
সিংহ।
মাছের রাজা কে?
ইলিশ।
পাখির রাজা কে?
ঈগল।
গাছের রাজা কে?
আম গাছ।
সবজির রাজা কে?
বেগুন।
ফুলের রাজা কে?
গোলাপ।
ফলের রাজা কে?
আম।
ভারত কত সালে স্বাধীন হয়েছিল?
1947 সালে।
বাংলাদেশ কত সালে স্বাধীন হয়েছিল?
1971 সালে।
পাকিস্তান কত সালে স্বাধীন হয়েছিল?
1947 সালে।
শ্রীলঙ্কা কত সালে স্বাধীন হয়েছিল?
1948 সালে।
যুক্তরাষ্ট্র কত সালে স্বাধীন হয়েছিল?
1776 সালে।
রাশিয়া কত সালে স্বাধীন হয়েছিল?
1991 সালে।
মিশর কত সালে স্বাধীন হয়েছিল?
1922 সালে।
পিনের পূর্ণরূপ কি?
Personal Identification Number.
ID এর পূর্ণরূপ কি?
Identity Document.
GPS এর পূর্ণরূপ কি?
Global Positioning System.
QR কোডের পূর্ণরূপ কি?
Quick Response Code.
OTP এর পূর্ণরূপ কি?
One Time Password.
পায়ের উপর পা তুলে বসলে শরীরে কোন অঙ্গের ক্ষতি হতে পারে?
হার্টের ক্ষতি হতে পারে।
বেশি হাসলে মানুষের শরীরে কি উপকার হয়?
উচ্চ রক্তচাপ কমে।
গর্ভাবস্থায় কোন মাছ খেলে বাচ্চার ক্ষতি হতে পারে?
সামুদ্রিক মাছ।
কোন ফল মানুষের ওজন কমাতে সাহায্য করে?
আনারস।
কোন রক্তের গ্রুপের মানুষ বেশি রাগী হয়?
এ গ্রুপ।
এক ভরি সমান কত আনা?
16 আনা।
এক ভরি সমান কত রতি?
96 রতি।
এক ভরি সমান কত গ্রাম?
11.66 গ্রাম।
এক আনা সমান কত রতি?
6 রতি।
এক আনা সমান কত গ্রাম?
0.73 গ্রাম।
এক রতি সমান কত গ্রাম?
0.12 গ্রাম।
1 কেজি সমান কত ভরি?
85.73 ভরি।
কবরের আজাব থেকে বাঁচতে রাতে কোন দোয়া পড়া উচিত?
আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিন আজাবিল কবর।
কাদের জন্য কবর জান্নাতের বাগান হবে?
ইমানদারদের জন্য।
মুসলিমদের জন্য কবর জিয়ারতের বিধান কি?
সুন্নত।
ওয়েটারের বাংলা অর্থ কি?
পরিচায়ক।
হোটেলের বাংলা অর্থ কি?
পান্থবাস।
মেসার্সের বাংলা অর্থ কি?
ভদ্র মহোদয়গণ।
ট্রেডার্সের বাংলা অর্থ কি?
ব্যবসায়ীগণ।
এন্টারপ্রাইজের বাংলা অর্থ কি?
উদ্যোগ।
শেফের বাংলা অর্থ কি?
বাবুর্চি বা রাঁধুনি।
ইমানের ইংরেজি শব্দ কি?
ফেইথ।
বিশ্বাসের ইংরেজি শব্দ কি?
বিলিভ।
নবী এর ইংরেজি শব্দ কি?
প্রফেট।
ফেরেশতা এর ইংরেজি শব্দ কি?
এঞ্জেল।
নিয়ামতের ইংরেজি শব্দ কি?
ব্লেসিং।
মোনাজাতের ইংরেজি শব্দ কি?
সাপ্লিকেশন।